মনের কথাগুলো যখন মনের মানুষকে হাজারো বার বলার পর সে কোনো গুরুত্ব দেয় না, তখন বুঝে নেবেন আপনার সম্পর্কটা ভুল মানুষের সাথে হয়েছে। তারা কি চায় জানেন? আপনি এইভাবে চিরকাল তাদের অবহেলার পাত্র হয়ে থাকেন। একটা সময় আপনি যখন তাদের এত অবহেলা সহ্য করতে না পেরে কথা বলা বন্ধ করে দিবেন, তারাই হঠাৎ একদিন এসে আপনাকে স্বার্থপর বেইমান বলবে। স্বার্থপর মানুষদের আপনি কখনো স্বার্থপর বলতে পারবেন না, তারাই বরং আপনাকে স্বার্থপর প্রমাণ করে দিয়ে যাবে। এটাই বাস্তব। সত্যিকারের প্রিয় মানুষ তো তারাই যারা হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় হলেও বের করবে শুধুমাত্র আপনার সাথে কথা বলার জন্য। আর প্রিয়জন সাজা মানুষগুলো আপনাকে ব্যস্ততা দেখাবে অন্য কারো সাথে সময় কাটাবে বলে। সম্পর্কের মূল্য সবাই দিতে পারে না, আর যারা সম্পর্কের মূল্য দিতে জানে না, আমরা ভুল করে তাদেরকেই ভালোবেসে ফেলি। একটা ভুল মানুষের প্রেমে পড়া মানে রঙিন জীবনটা আধারে ডুবিয়ে ফেলা। সম্পর্কের শুরুতে তারা আলোর প্রদীপ নিয়ে আসে, আর শেষটা সবটা আলো নিভিয়ে দিয়ে অন্ধকারে গাঢ় অতীতে ডুবিয়ে দিয়ে যায়। এরা আপনার জীবনটা গোছাতে আসে নাই, বরং আপনার সাজানো গোছানো সুন্দর জীবনটাকে অগোছালো করে দিতে এসেছিল।